কি ভাবছেন, কোন পাহাড়ি রাস্তায় চলে আসছি? না দর্শক বন্ধুরা, এই যে উপরে দিয়ে গাড়ি চলাচল করছে দেখতেই পাচ্ছেন, আর আমরা আছি এই যে নিচের রাস্তায়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. সাবধান, গভীর খনন। সামনে কিন্তু ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের পুরোদমে কাজ চলছে, একদম ভারী কাজ, ফ্লাইওভার নির্মাণের কাজ। তো এই কনস্ট্রাকশন সাইট আপনাদেরকে ঘুরে দেখাচ্ছিলাম, সেটা আগে পরের কোনো ভিডিওতে পাবেন আমার চ্যানেলে, আমি ধাপে ধাপে সেগুলো আপনাদেরকে দিব ভিডিওগুলো। তো এখানে তো একটা কনস্ট্রাকশন সাইট শেষ হলো, যেখানে সামনে আমাদের নরসিংদী জেলখানা মোড়, এবং আমাদের এখানে যে সার্ভিস লেনের মতো যে রাস্তাটি ছিল, এই যে উপরে দিয়ে হচ্ছে আমাদের ওভারপাস, আর এই হচ্ছে আমাদের নিচে দিয়ে রাস্তা। তো আগে থেকেই কেন এই রাস্তা ছিল, এটা হচ্ছে ঢাকা থেকে নরসিংদী রেলপথ আছে, আপনারা তো সবাই জানেন, যার কারণে আমাদের এখানে নিচে দিয়ে রেল লাইন এবং উপর দিয়ে রাস্তা, সবাই জানি আমরা নরসিংদীবাসী বা আগে পরে যারা এসেছেন। তো আমাদের এই রাস্তার এই এরিয়া দিয়েই এখন ফ্লাইওভার নির্মাণের কাজ চলছে। আর সামনেও আমরা দেখতে পাচ্ছি যে দিনে দিনে একটা দুইটা করে বিভিন্ন স্থাপনা, বাড়ি, বিল্ডিং ভেঙে সরিয়ে নেওয়া হচ্ছে। তো যখনই ব্যক্তিগত প্রপার্টি মানে ব্যক্তি মালিকানার বাড়িঘর সরানো হচ্ছে, ভাঙা হচ্ছে, তখনই কিন্তু মনে প্রশ্ন জাগছে যে তাহলে কি টাকা পেয়ে গেছে, মানে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের জন্য যেই ভূমি অধিগ্রহণ করা হয় সরকার থেকে, তার জন্য তো 3 গুণ টাকা দেয়া হয়। তো দেখা যায় কি, এ ধরনের তথ্য আমি যদি ক্যামেরা নিয়ে একজন বাড়ির মালিক বা যাই হোক সরাসরি জিজ্ঞাসা করি বা আগে পরে জিজ্ঞাসা করি যে আপনার কি বাড়ির টাকা পাইছেন, মানে সহজে এই সমস্ত বিষয়ে কেউ কথা বলতে চায় না। আর সমস্যাটা হচ্ছে আমাদের যে মূল ধারার গণমাধ্যম আছে, টিভি চ্যানেলের সাংবাদিক এবং যাদের পক্ষে আসলে এই ধরনের তথ্য বিভিন্ন অফিস বা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা সহজ, অনেকটাই তারা করতে পারে এগুলা, তাদের অ্যাক্সেস আছে। তো ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন নিয়ে তাদের তেমন কোনো ডিটেইল কথাবার্তা বা তথ্যবহুল কোনো কিছু দেখতে পাই না।
তো যার কারণে সেরকমটা আমরা জানি না অনেক সময়। কিন্তু তবে হ্যাঁ, ভাঙা যেহেতু হচ্ছে, একটা দুইটা বিল্ডিং যেগুলো ভাঙা হচ্ছে, এটা বোঝাই যায়, মানুষজনও বলে, লোকমুখেই শোনা যায়, অবশ্যই টাকা পয়সা পেয়েছে তার জন্যই ভাঙা হচ্ছে। যাই হোক, আমরা এখন নরসিংদী জেলখানার মোড় থেকে যে রেলগেট, এই রেলগেটের দিকে সামনে যাচ্ছি। এই যে এদিকে গাছপালা সব কাটা হয়ে গেছে, আর এই যে দেখেন তার পড়ে আছে। এখানে কিন্তু খুব ঘন জঙ্গলের মতো হয়ে থাকতো, মানে কয়েক বছরেও মনে হয় না যে কাটা হতো বা পরিষ্কার করা হতো এরকম কিছু। তো এখন এটা করা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের কাজের জন্য, কনস্ট্রাকশন সাইট প্রস্তুতি বলতে পারেন। এই যে এরকমই নিচে দিয়ে হচ্ছে আন্ডারপাস, অটোরিকশা চলাচল করছে। এই যে উপরে দিয়ে হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, পুরাতন ঢাকা সিলেট মহাসড়ক বর্তমানের এটা। তো বুঝতেই পারছেন যে এখানে কাজ চললে তো আগের পুরাতন যা হোক সবকিছু মানে ভেঙে ফেলা হবে। ব্যক্তি মালিকানার যে বাড়ি ঘর যা কিছু আছে এগুলা ভেঙে পরিষ্কার করে দেয়া হবে এবং এখানে মাটি বা বালু ভরাট এগুলা করার মাধ্যমে ডেভেলপ করে দেয়া হবে। তারপরে একটা কনস্ট্রাকশন সাইট আলাদা হবে এবং সেখানে সমীক্ষা করে কাজ শুরু হবে। তো আগের পুরাতন রূপগুলো দেখে নেন, পরবর্তীতে এই যে পরিবর্তন হয়ে গেলে তখন এই পুরাতন ভিডিওগুলো থেকে দেখতে পারবেন যে কেমন ছিল আর কেমন হলো। যে এই হচ্ছে আমাদের রাস্তা, মানে মেইন যেই রাস্তা, রাস্তার ড্রেন, পৌরসভার ড্রেন। আর এই যে ভিতরে এখানে চাচারই বাড়ি, চাচার একটা এখানে চায়ের দোকান, চাচার দোকান আমরা বলি। আর এই যে এই পর্যন্ত কিন্তু ব্যক্তিগত আবাসিক ভবন বা প্রপার্টি যাই হোক। আর এই যে এখানেই দেখেন চাচার ঘর ছিল। তারপরে এখানে যে কলার আড়ত, নরসিংদী তো কলার জায়গা, এখানে চাচার দোকান এটাই। তো এই সবগুলাই কিন্তু ভেঙে দেওয়া হয়েছে, পুরাপুরি এখনো ভাঙে নাই। এই যে চলেন আপনাদেরকে দেখাই, এই হচ্ছে আমাদের চাচার দোকান, কলার আড়ত, রেলগেট। এই যে চলে আসছি রেলগেটে, বাসাইল রেলগেট, নরসিংদী, ঢাকা সিলেট মহাসড়ক, নরসিংদী জেলখানার মোড়, যেখানে এসে বাস থামে, তার এই যে একটু সামনেই মানে পৌঁছাতে এই হচ্ছে রেল লাইন।
এই যে রেল লাইনের উপর দিয়ে রাস্তা। তো আমরা যতটুকু জানি যে এখন যে ডিজাইন আছে, অর্থাৎ পুরাতন যে মহাসড়ক, এটা দুই সাইডেই কিন্তু রাস্তা হবে এবং যেহেতু ফ্লাইওভার হবে, মানে ফ্লাইওভার কয় লেনের হবে, কারণ সামনে বাজার আছে, বাজার এলাকায় কিন্তু বিশেষ করে আরও বর্ধিত কিছু কাজ যেগুলো হয়তো আগে পরে প্ল্যান চেঞ্জ হয় সেগুলো করা হয়। আর এই যে এদিকে রেল লাইন বরাবর গেলে এটা হচ্ছে আমাদের জেলা হাসপাতালের নবনির্মিত বিল্ডিং, তা জেলা হাসপাতাল আর কি। সামনে ওই দিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে এদিকে রেল লাইন ধরে গেলে চিনিশপুর এলাকা, তারপরে সামনের দিকে গেলে পলাশ, চরনগরদি, জিনারদি, বিভিন্ন ব্লগে আপনাদেরকে ঘুরে ফিরেও দেখাই। তো এই আর কি। আর এই যে এদিকে হচ্ছে সামনে নরসিংদী রেলওয়ে স্টেশন। তো আপনাদেরকে অনেকটা তথ্যবহুল কিছু কথা বলছিলাম বা গল্প করছিলাম যে কনস্ট্রাকশন সাইটের কাজের শুরু, দিনে দিনে এভাবেই পরিবর্তন হয়ে যাবে। চলেন সামনে গিয়ে বিশেষ কিছু দেখাই।
জায়গায় ভিতরে
কলার জন্য বিখ্যাত নরসিংদী। তো এই যে রেলগেটের পাশেই হচ্ছে কলার আড়ত। এই বরাবর গেলে হচ্ছে নরসিংদী জেলা হাসপাতাল। এদিকে সব প্রাইভেট হাসপাতাল, মানে হাসপাতাল এরিয়া হয়ে গেছে। উপর দিয়ে রাস্তা আর নিচে দিয়ে এটা কিন্তু দেখেন, এই পুরোটাই কিন্তু ফ্লাইওভার হবে। মানে দিনে দিনে কেমন কি হবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। মানে বলতে পারেন যে এখন আমরা এটা ফিল করি, অনুভব করি যে দেখানে মানে রাস্তাঘাট ঘুরে এরকম তো আর থাকবে না, পরিবর্তন হয়ে যাবে। তো পুরাতন ভিডিওগুলোর মাধ্যমে হয়তো অনেক বছর পরেও এই রূপটা আমরা দেখতে পাবো। সামনে কি যেন পরিবর্তন হইতাছে বলতাছিলি,
ওই যে ইসলামিয়া হাসপাতাল ভাঙতাছে, আর একটা হাসপাতাল ভাঙতাছে, আর দুই একটা হাসপাতাল ইয়া হযরত শাহজালাল হাসপাতাল ভাঙতাছে।
এটা কি ঢাকা সিলেট এই রাস্তার জন্য ভাঙতেছে?
হ্যাঁ।
শিওর? জিজ্ঞাসা করছিলি কাউরে?
হুম।
তো চলেন দেখি সামনে কোন হসপিটাল নাকি কি বিল্ডিং ভাঙতেছে। সোর্স, আমরা বিভিন্ন সোর্সে খবর নেই, খবর লাগাই এই আর কি। তারপরে আর তাছাড়াও আমরা প্রচুর ঘোরাঘুরি করি, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন জানেন। তারপরে আপনাদেরকে সেগুলো প্রেজেন্ট করি। ইসলামিয়া প্রাইভেট হাসপাতাল, পেশোয়ারি টাওয়ার, জেলা হাসপাতালের পূর্ব পাশে। তো এখানে আপনারা অলরেডি সাউন্ড পাচ্ছেন কিনা যে বিল্ডিং কিন্তু ভাঙা হচ্ছে।
বিল্ডিং এর ডিজাইনটাও শেপটাও একরকমের মানে বাঁকা ছিল। তারপরে এই যে উপরে দেখেন, উপর থেকে ভেঙে ভেঙে আর কি আসতেছে। একবারে তো বিল্ডিং ভাঙাও কিন্তু দীর্ঘদিনের কাজ। এই যে উপর থেকে এটা ভাঙা ই করতেছে। আর জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর, উপরে যাবো।
দেন আমরা কেমন চলেছি। এই তিনটে আছে না, এই তিনটে ভিডিও নিয়েছি।
বিল্ডিং কি ইয়া রোডের জন্য ভাঙতেছে নাকি?
হ্যাঁ,
ঢাকা সিলেট রোডের জন্য না অন্য কারণে ভাঙা পড়তেছে?
রোডে।
রোডের জন্য। ও, কি সব খালি করে খালি হয়ে গেছে ভিতরে?
হুম।
ও আচ্ছা, আমরা একটু ভিতরে যাবো। ওই যে ঢাকা সিলেট রোডের যেই ভাঙ্গা ভাঙ্গি পরিবর্তন, এটা দেশ বিদেশ থেকে মানুষজন একটু দেখে জানতে চায়, তো একটু ভাঙাটা একটু দেখামো।
বাঙালোর উপরে ভাঙছে তো, এই যে এদিকে এগুলি ভিতরে ভাঙে না, ভিতরে ভাঙে না।
হ্যাঁ, এখান থেকে এটার উপরে দিয়ে যাওয়া যাবে না? না, ছাদে যাওয়া যাবে না,
না, ছাদ দেওয়া যায় না, অসম্ভব।
এটার উপরে ভাঙতেছে, ছাদ ভাঙা ফেলছে, ওই তো ভাঙা জায়গাটাই সিঁড়ি আছে না?
ছাদ তো ভেঙে গেছে, উপরে যাওয়া যাবে, ওটা সিঁড়ি আছে।
এটা তিনতলা পুরোটি ভাঙছি, চারতলা এটা পুরোটি ভাঙছি।
চারতলা এটা পুরোটাই ভাঙা পড়ছে।
হ্যাঁ, অর্ধেক ভাঙ হয়েছে, অর্ধেক।
এটা কি বিল্ডিং এর অর্ধেক ভাঙা পড়ছে না পুরাটা ভাঙবো?
অর্ধেক অর্ধেক,
অর্ধেক।
হ্যাঁ,
সবই অর্ধেক।
দেন না চারতলা।
আপনি কি মালিক? আপনি না? এটা কি ভূমি অধিগ্রহণের সব মানে টাকা পয়সায় জটিলতা কমপ্লিট হয়েছে?
বাকি আছে আর ক্ষতিপূরণ বাকি আছে।
বাকি আছে এখনো? আচ্ছা,
ব্যবসা তো, ব্যবসার ক্ষতিপূরণ বাকি আছে,
ব্যবসার ক্ষতিপূরণ না। অনেকেই ধরেন যারা মানে ইঞ্জিনিয়ার সাহেব অনেকরাই আমাদেরকে তথ্য দেন বা বলেন, কারণ এটা তো ডিসি অফিস থেকে আপনাদেরকে মানে বিভিন্ন প্রসিডিওরের মাধ্যমে কমপ্লিট করতে হয়। তো অনেকে বলে, অনেকে টাকা পয়সা পাইয়া ফেলছে, অনেকে মিথ্যা কথা বলে, অনেকে বুঝেন না, এটা সেটা বইলা, এটা সেটা বইলা জমিও বিক্রি করে দেয়, একটা বইলা আরেকটা ই করে দেয়।
অনেকে পায়নি।
তা আসলে কি আপনি টাকা পয়সা সবকিছু কমপ্লিট হয়ে গেছে আপনার
টাকা পাইছি আর কিছু বাকি আছে, এখনো ক্ষতিপূরণটা বাকি আছে।
ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে ক্ষতিপূরণটা?
ব্যবসা ক্ষতিপূরণ, বিল্ডিং ক্ষতিপূরণ, বিভিন্ন আরো যে সাবমার্সিবল আছে, গ্যাসের আছে, গ্যাসের ক্ষতিপূরণ, এগুলো ক্ষতিপূরণ পাবে, ওরা পাইনি।
আচ্ছা, আর ভূমি অধিগ্রহণের জন্য তো আপনার 3 গুণ যেটা অর্থ, এটা কি কোনো নিয়মে পরিবর্তন আনছে এই সরকার আইসা?
রেটটা কম ধরছে আর কি, রেটটা মোজা রেট, এই মোজা রেট তো আমরা পাবো না কিনতে গেলে, পাবো লস তো অনেক লস,
রেটটা কম ধরছে না? মৌজা রেটে, মৌজা রেটে তো লস। মৌজা রেটে
অনেক ক্ষতিগ্রস্ত আমরা।
একটা জায়গার দাম যদি 20 লাখ টাকা ডিসিম হয়, মৌজা গিয়া দেখবেন 5 লাখ টাকা ডিসিম।
50 লাখ টাকা ডিসিম বিক্রি হয় এখানে, আমি পাইছি 10 লাখ টাকা।
এখানে
দেশে।
না, এটা আমি বাস্তবে জানি যে একটা জায়গার দাম কোনো জায়গায় 20 লক্ষ টাকা থাকলেও মৌজায় দেখা যায় 4 লাখ 5 লাখ টাকা ডিসিম।
ওই বোঝালি দিছি পুরা ক্ষতি, পুরো একবারে ক্ষতি পুরা।
এটা তো পুরাই মানে তাহলে
আমাদের ব্যবসা 20 বছরের ব্যবসা এটা, সামিয়ার লেগে ডায়াগনোসিস সেন্টার 20 বছরের ব্যবসা এটা, পুরাই ক্ষতি, পুরাই ক্ষতিগ্রস্ত।
20 বছরের ব্যবসা। দেখছেন আসলে দর্শক বন্ধুরা দেখেন বাস্তব চিত্রটা কিন্তু ভিন্ন। অনেকেই মনে করে যে ঢাকায় মনে হয় লাভবান, আসলে সেরকম না। আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধু আবারও আসসালামু আলাইকুম সবাইকে।
আমি হই না, আমি
না, এন অনেকজন আসছিল, অসুবিধা কি? এই যেখানে স্থান পরিবর্তনও করা হয়েছে, দেখতে পাচ্ছেন যে মাতৃছায়া ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার। তো এখানে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ছিল, আপনার ওষুধের ডায়াগনস্টিক সেন্টার থেকে শুরু করে তারপরে ওষুধের দোকান, এটা সেটা অনেক কিছুই ছিল। তো এটার উপরে কই যাওয়ার কি কই,
পরে আয়
সিঁড়ি কই? দেখছেন দর্শক বন্ধুরা, আমরা কিরকম অনুসন্ধান টাইপের ভিডিও করি, ক্যামেরা অন রাইখা। মানে এগুলা কিন্তু রিস্ক, অনেক সময় অনেকে ভালোভাবে নেয়, অনেকে খারাপভাবে নেয়, বিভিন্ন কিছু আছে। তো এই তো মনে হয় বিল্ডিং বাসাইল এলাকায় পড়ছে।
কিন্তু ওটা যাওয়াটা ঠিক হইব মানুষের বাসা।
তো আমরা তো মোটামুটি মালিকের সাথে অনেক তথ্যই পাইলাম।
হে মালিক তো এটা হে হে বিল্ডিং, এই বিল্ডিং এর না।
তো এটা কি ছাদে যাওয়ার ব্যবস্থা আছে নাকি দেখি, বন্ধ। আচ্ছা তাহলে উপর থেকে আপনাদেরকে শুট দেখাইতেছি কিছু, দেখা যাক। এই যে দর্শক বন্ধুরা দেখেন, ক্যামেরাটা এমন ভাবে ধরছি, বিল্ডিং এর শেপটাও কিন্তু ত্রিকোণ আকৃতির, মানে রাস্তার কারণে যে সোজা রাস্তা প্লাস হচ্ছে এখানে অলি মানে গলি, বিল্ডিংগুলো এভাবে উঠছে। এবং এই বিল্ডিং এর কিন্তু পুরাটাও ভাঙা পড়ে নাই, অর্ধেক ভাঙা পড়ছে। তো এরকম একটা ব্যাপার। আর ভাঙা ভাঙির কি দেখাবো, অনেকে কমেন্ট করেন, অনেকে না দু চারজন হয়তো কমেন্ট করেন এরকম লাইভ ভাঙা ভাঙির ভিডিও দেখতে আপনাদের অনেক ভালো লাগে। তো যাই হোক, হ্যাঁ, একটা কথাই বলবো যে আমাদের সাথেই থাকেন, আমাদের সাথে থাকলে দিনে দিনে মানে ডে বাই ডে যে পরিবর্তনগুলো হচ্ছে চোখের সামনে, হয়তো এই বিল্ডিং ভাঙা হবে, গর্ত করা হবে, রাস্তা হবে, ড্রেন হবে, মানে আমরা নিজেরাই আমাদের ভিডিওগুলো নিয়ে খুবই আবেগ আপ্লুত।
মানে হয় না যে মানে নিজেরা নিজেদের ভিডিও করি, নিজেরাই নিজেদের ভিডিও দেখি। মানে এটা কি বলবো, অনেক সময় হয় না যে নিজের ঢোল নিজে পেটানোর মতো। আমরা আসলে ভিডিওগুলা করি নিজেদের মনের ভালো লাগা থেকে, কারণ এখানেই আমরা বড় হইছি, দিনের পর দিন থাকছি, এ সমস্ত এলাকা আমাদের হাতের তালুর মতো চেনা, আমাদের চোখের সামনেই এ সমস্ত এলাকা বিভিন্নভাবে গড়ে উঠছে, হাসপাতাল হইছে, এটা হইছে, সেটা হইছে, ডেভেলপমেন্ট হইছে আর কি। তো এখন আবার এই রাস্তার কারণে চোখের সামনে ভাঙা হইতেছে এবং বড় পরিবর্তন আসবে। তো এটাই আমরা ভিডিও করে মানে অন ক্যামেরা রেকর্ড করে রেখে দিতেছি যে কীরকম তখন আর কি আজকে থেকে 5 বছর পরে বা 10 বছর পরে এই পুরাতন ভিডিওগুলো আমরা নিজেরা দেখতে পারবো যে কেমন ছিল, কেমনভাবে দিনে দিনে পরিবর্তন হয়েছে, এই আর কি। তো এই যে 100 শয্যা বিশিষ্ট আমাদের নরসিংদী জেলা হাসপাতাল। বন্ধুরে, আসলে খারাপ লাগে, মায়া লাগে যে মানে এই যে আমগর চেনা পরিচিত রাস্তা ছিল, তারপরে এই বিল্ডিং টিল্ডিং দিনে দিনে ভাঙ্গা লাইতাছে, আসলে দেখলে মায়া লাগে। মানে বলে না, পুরাতনকে বিদায় করতে সবারই আসলে মায়া লাগে, পুরাতনের প্রতি একটা টান, আবেগ অনুভূতি থাকে। তো এই যে আমরা নরসিংদী জেলা হাসপাতালের থেকে, এই যে হাসপাতাল এখানেই, হাসপাতালের এখান থেকে আবার একটা এই যে রাস্তা গেছে ভিতরের দিকে, এখানেও প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টার হাসপাতাল, রেল লাইনে গিয়ে উঠছে রাস্তাটা। তো এখানে ওই যে ভাঙা হয়েছে, এই যে দেখেন ভাঙা ফেলতেছে সব ব্যবসা প্রতিষ্ঠান, তারপরে দোকানপাট, ওষুধের দোকানগুলা ছিল, এই যে সিঁড়ি ছিল, তারপরে যে উপরে দেখেন ভাঙতেছে। আসলে ভাঙ্গা ভাঙ্গিটা হলো দীর্ঘদিনের কাজ, বুঝছেন? ভাঙা ভাঙিটা হলো দীর্ঘদিনের কাজ। একটা বিল্ডিং ভাঙতেও দেখছি যে চোখের সামনে মোটামুটি 1 মাস সময় টানা করে অনেক দিনই লেগে যায়। তো এগুলা আর আমরা তো সবসময় সময় পাই না, দেখা যায় যে অনেকদিন পরে পরে সময় পাই, আমাদেরও কাজ আছে। ছুটি যখন আমরা পাই বা সময় পাই তখন এগুলা বা চলতে ফিরতে আসতে যাইতে যেগুলা পরিবর্তন দেখি সেগুলা মনের কোনায় মার্ক করে রাখি, পরে আর কি আপনাদেরকে দেখাই যে কতটুকু কি হয়েছে।
বন্ধু, পুরাতনের মায়া যদি না ছাড়তে পারো তাহলে তুমি নতুনকে কি করে পাবা? আমার কাছ থেকে শিখতে পারো না কিছু?
দাঁড়ায়া বল।
আমার কাছ থেকে কিছু শিখতে পারো না?
না তোমার
পুরাতনের মায়া একদম মন থেকে ছেড়ে দিবা, নতুনকে পাবা। নতুন পাইতে চাইলে
পুরাতন না, দাঁড়া, এখানে দাঁড়া, আমি একটা কথা বলি, পিছনের তোর ভিউ সহ।
আচ্ছা।
এই যে এটা হইতেছে আমাদের নরসিংদীর sub registry office, hotel relax, তারপরে মানে যাই হোক, আর মাঝখানে যে ঢাকা সিলেট হাইওয়ে গাড়ি চলাচল করতেছে। আর এখানে কিন্তু অনেকগুলা এরকম খেজুর গাছ, তাল গাছ এরকম আছে, ঠিক আছে? তো এটা ছিল আমাদের এতদিনকার, মানে সেই আমরা যত বড় হচ্ছি দেখছি এতদিনকার স্ট্রাকচার, গঠন, অবকাঠামো যেরকম আমাদের ঢাকা সিলেট রোডটা বা আমাদের জেলার রোডটা এরকম, বা যারাই সিলেটে যান এই রোডের উপর দিয়ে কিন্তু যাইতে হয়। তো এই যে এই রাস্তাটা আমি দেখাইতেছি এখন হাসপাতালের এখান দিয়ে হাইটা যাইতেছে, আজকে থেকে 2 থেকে 3 বছর আগে আমার চ্যানেলে ভিডিও আছে প্রথম, অর্থাৎ আমার চ্যানেলের প্রথম ঢাকা সিলেট মহাসড়ক কাজের যে ভিডিওটা মানে আমি নিজের চোখে দেখতে পাইছিলাম, গাছ কাটা হয়েছিল, মানে সরকার থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, গাছ কাটা হয়েছিল, আর চোখের সামনে এটা পরিবর্তনটা দেখে আমি দেখাইছিলাম।
হুম
অনেক পুরাতন ওই ভিডিওটা। তো ভাবেন, তারপরে এতদিনে তেমন কোনো কাজ হয় নাই, কিছু হয় নাই, তারপরে আগায় আসছে। তো মায়া তো লাগে, এই যে আমার পুরাতন রাস্তা, আমার পরিচিত মানে সব অবকাঠামো, সব কিছুর প্রতি কিন্তু চোখের সামনে দেখতে দেখতে, চলাফেরা করতে করতে আমাদের একটা মায়া জন্মায়।
হুম
তো আমরা এই যে নতুন রাস্তা হবে, এটার জন্য যেমন আশাবাদী, মনে খুশি খুশি ভাব, আরে রাস্তা হবে, 6 লেন রাস্তা হবে, আমরা উন্নত হয়ে যাব, আমাদের কত অর্থনীতি উন্নত হবে, ঢাকা তাড়াতাড়ি যাইতে পারবো, কত সুবিধা হবে, এটা যেমন একটা আনন্দ, আবার ঠিক সেরকমই এই যে আমাদের আগের পুরানো দিনগুলা আমরা যে চলছি ফিরছি, এই রাস্তাটা এমন ছিল, এটা এমন ছিল, এগুলার জন্য মায়াও লাগে এবং তার জন্য ভিডিওগুলা করা, যে নিজেদের এই ভিডিওগুলাই একটা সময় এই পুরান ভিডিওগুলা দেখবো আর চিন্তা করব।
হুম।
আর আপনাদের জন্য রেখে দিতেছি যে পরবর্তী প্রজন্ম দেখতে পাবে।
কিন্তু নিয়মটা তো মানুষের জীবনের নিয়মটা এইটা যে পুরাতনকে বিদায় দাও, নতুনকে স্বাগত জানাও। এই যে আমরা যখন স্কুল কলেজে পড়ছি, আমরা কি করছি, আমরা যখন নতুন ঢুকছি স্কুলে, তখন আমাদের ফুল দিয়ে বিদায় বরণ করা হয়েছিল যখন আমরা ক্লাস 6-এ উঠছি। আবার যখন আমরা ক্লাস 10-এ উঠছি, আমাদেরকে বিদায় দেওয়ার সময় ফুল দিয়ে আবার বিদায় দিছে, হ্যাঁ, অনুষ্ঠান করছে, কান্নাকাটি হয়েছে, অনেক কিছু হয়েছে। তো এটাই নিয়ম, ঠিক আছে?
আচ্ছা, সেটা আমি বলি, এ ধরনের একটা ডেভেলপমেন্ট ভ্লগে অনেকেই আসেন শুধুমাত্র ডকুমেন্টারি দেখতে, কিন্তু আপনাদের বলতে চাই আমাদের এটা ভ্লগ চ্যানেল, তো হাসি মজা, খেলাধুলা, ঘোরাফেরা এবং আমাদের ভিডিওগুলোও কিন্তু ক্যাজুয়াল, গল্প করতে করতে ওইভাবেই হয়।
হুম।
তো যার কারণে আপনাদেরকে অনেক আপনাদেরকে আপন করে নিচ্ছি মন থেকে, আপনাদের সাথেই কথা বলি, দেখাই। তো যাই হোক, এটাই বলছিলাম যে এই যে নতুন কিছু হবে তার জন্য তো আশাবাদী এবং মনে খুশি খুশি স্বাগতম তো জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি, প্লাস মনে একটা খুশি খুশি ভাব, বললাম না খুশি খুশি ভাব, কিন্তু এই পুরাতনের জন্য কষ্ট হয়, খারাপ লাগে, মায়া লাগে।
স্বাগতম জানাতে হবে। হ্যাঁ। হুম। তো এটা লাগবে কালকে থেকে।
আচ্ছা, যাই হোক দর্শক বন্ধুরা, আমরা এখন আছি এই যে নরসিংদী জেলা হাসপাতাল এই মোড়ে, আমাদের ঢাকা সিলেট মহাসড়ক, পুরাতন সড়ক। তো এখান থেকে এই ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি, কারণ একটা ভিডিওতে তো তেমন কিছু দেখা যায় না, দেখানো যায় না।
এই হযরত শাহজালাল এই হসপিটাল এটাও ভাঙতে।
হ্যাঁ, একটা ভিডিওতে তো তেমন কিছু দেখানো যায় না খুব বেশি সময়। তো আপনাদের সাথে হাসি মজা গল্প সুখ দুঃখ সব কিছু মিলিয়ে বাস্তবে যেটা দেখলাম শেয়ার করলাম। আর সবচেয়ে ভালো লাগলো একজন মানে মালিকের সাথে কথা বলে আপনাদেরকে জানাইতে পারলাম যে আসলে ভূমি অধিগ্রহণের টাকা পয়সা বা আসলে এই ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পে ভূমি অধিগ্রহণে কি মানুষ লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে, কি হচ্ছে, মানে কিছুটা হইলেও দু একটা কথা আমরা জানতে পারলাম। এই যে এই হাসপাতাল, এটাও নাকি ভাঙা হবে বা হচ্ছে ধীরে ধীরে, বন্ধু ইনফরমেশন দিল। তো আমরা এখন আছি এই যে সড়ক বিভাগ নরসিংদী, এখানে সামনে যে এটাই হচ্ছে রোড ডিভিশনের অফিস। তো আজকের ভিডিওটা, আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো আমাদের হাসি মজা সুখ দুঃখের কথা, ঢাকা সিলেট মহাসড়কের এই পরিবর্তন, কমেন্ট করে জানাবেন আর লাইক দিয়ে শেয়ার করে দিবেন। অনেক কষ্ট করে ভিডিওগুলা করি, আপনি যদি একটা লাইক একটা শেয়ার করেন আরও মানুষজন দেখার সুযোগ পায়, এটাই চাওয়া। সবার সুস্বাস্থ্য কামনা করছি আর আমাদের বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।